Hello viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আমি অ্যাপেল স্টুডিও মোবাইলে খুব সুন্দর একটা গান বাজাবো। তো গানটা হলো বাটা ভরা পানগো দুলাভাই, গয়টা ভরা চুন, বালিশের নিচে গোল্ডলিপ সিগারেট, জৈবনের আগুন। তো এই গানের সুর আমি আজকে অ্যাপেল স্টুডিও মোবাইলে বাজাবো। তো আমি স্লোভাবে দেখিয়ে দিব যাতে আপনারাও আপনাদের মোবাইলে বাজাতে পারেন এই গানের সুরটা। তো আজকে এই গানের সুর আমি যে টোনটা ইউজ করব সেটা কেসিও এসএ টোয়েন্টি ওয়ানের একটা টোন আমি ইউজ করব। তো প্রিয় বন্ধুরা দেখেন, আশা করি ভিডিওটা দেখলে আপনারাও আপনাদের মোবাইলে বাজাতে পারবেন। তো আমি চলে যাচ্ছি অ্যাপেল স্টুডিও মোবাইলে। তো প্রিয় বন্ধুরা, আমরা গানটা শুরু করব এ থেকে, এই যে এখান থেকে শুরু করব। তো আপনারা দেখেন। তো প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদেরকে স্লোভাবে বাজিয়ে দেখাবো যাতে আপনারাও পারেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা আপনাদের মোবাইলে বাজাতে পারবেন। তো শুরু করবেন প্রথমে এ থেকে শুরু করবেন। তো এই যে এটা, তো আমি দেখাচ্ছি, আপনারা দেখেন স্লোভাবে বাজাচ্ছে।